জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা জুলাই শহীদ নামে খ্যাত হবেন এবং এই নিরিখে তারা সনদ পাবেন, পরিচয়পত্রও পাবেন তাদের পরিবারগুলো। এবং জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা জুলাই যোদ্ধা নামে খ্যাত হবেন এবং তারা এই নিরিখে পরিচয়পত্রও পাবেন এবং অন্যান্য যে সরকারি সুবিধাদি পাবেন, আজীবন চিকিৎসা সুবিধা পাবেন, তারপর তারা ভাতাও পাবেন।
জুলাই-আগস্ট অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা জুলাই শহীদ নামে খ্যাত হবেন। এই নিরিখে তারা সনদ পাবেন, পরিচয়পত্র পাবেন। আর জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা জুলাইযোদ্ধা নামে অভিহিত হবেন। তারা এই নিরিখে পরিচয়পত্র পাবেন, সরকারি সুবিধা পাবেন। তারা আজীবন এই সুবিধা পাবেন, ভাতাও পাবেন। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম সোমবার সতেরো ফেব্রুয়ারি আহত ব্যক্তিদের সুযোগ সুবিধা প্রদান নিয়ে সরকারের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিন দিনের জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিন এক কর্ম অধিবেশন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি জানান, যারা আহত হয়েছেন তাদেরকে তিনটি শ্রেণী বা ক্যাটাগরিতে ভাগ করে সরকারি সুবিধা দেওয়া হবে। প্রথম ক্যাটাগরিতে গুরুতর আহত ব্যক্তিদের এককালীন পাঁচ লাখ টাকা এবং প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। দ্বিতীয় ক্যাটাগরিতে এক অঙ্গহানি হয়েছে এমন অবস্থায় যারা আছেন তাদের এককালীন তিন লাখ টাকা এবং মাসে পনেরো হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। আর তৃতীয় ক্যাটাগরিতে সামান্য আহত হয়ে চিকিৎসা নিয়েছেন, ভালো হয়ে গেছেন, তারা অগ্রাধিকার ভিত্তিতে চাকরি ও পুনর্বাসনে অগ্রাধিকার পাবেন, তারা ভাতা পাবেন না। অভ্যুত্থানে শহীদদের প্রতিটি পরিবারকে ত্রিশ লাখ টাকা করে দেওয়া হবে বলে সরকারের পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল। কিভাবে সেই টাকা দেওয়া হবে তা জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। তিনি বলেছেন, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মধ্যে প্রতিটি শহীদ পরিবারকে দশ লাখ টাকার সঞ্চয়পত্র করে দেওয়া হবে। বাকি বিশ লাখ টাকার সঞ্চয়পত্র আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাইয়ের মধ্যে দেওয়া হবে। তিনি বলেন, এই ত্রিশ লাখ টাকা শুধু শহীদ পরিবারের জন্য। উপদেষ্টা আরও জানান, জুলাই অধিদপ্তরের কার্যক্রম শেষ পর্যায়ে, এ সপ্তাহের মধ্যে বা শিগগিরই অধিদপ্তর আত্মপ্রকাশ করবে। একটি নীতিমালা হয়েছে, এটা চূড়ান্ত পর্যায়ে। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার সরকারিভাবে অধিদপ্তর করছে। আগামী নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা জুলাই অভ্যুত্থানের চেতনা নিয়েই আসবেন। আশা করছি তারা এই ধারা অব্যাহত রাখবেন।
জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা জুলাই শহীদ নামে খ্যাত হবেন এবং এই নিরিখে তারা সনদ পাবেন, পরিচয়পত্রও পাবেন তাদের পরিবারগুলো। এবং জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা জুলাই যোদ্ধা নামে খ্যাত হবেন এবং তারা এই নিরিখে পরিচয়পত্রও পাবেন এবং অন্যান্য যে সরকারি সুবিধাদি পাবেন, আজীবন চিকিৎসা সুবিধা পাবেন, তারপর তারা ভাতাও পাবেন। তাদের সুনির্দিষ্ট তা এককালীন যারা শহীদ হয়েছেন তারা তিরিশ লক্ষ টাকা পাবেন সঞ্চয়পত্র নিরিখে, এটা হলো শহীদ পরিবারের জন্য। আর যারা আহত হয়েছেন তারা পাঁচ লক্ষ টাকা পাবেন, মানে গুরুতর আহত যারা এককালীন পাঁচ লক্ষ টাকা পাবেন এবং বিশ হাজার টাকা প্রতি মাসে ভাতা পাবেন। এর পরবর্তী পর্যায়ে এক অঙ্গহানি হয়েছে এই ধরনের যারা আহত যারা আছেন তারা পনেরো হাজার টাকা করে ভাতা পাবেন আর তিন লক্ষ টাকা এককালীন পাবেন। এই এবং তারা সরকারের বিভিন্ন মাত্রায় তারা প্রশিক্ষণও পাবেন এবং সরকার সরকারি চাকরিতে, আধা সরকারি চাকরিতে এবং অন্যান্য বেসরকারি চাকরিতে অগ্রাধিকার ভিত্তিতে তাদের কর্মসংস্থান করা।
Desk report, Adhunik Kagoj.